হাই বন্ধুরা, My chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরাও মা তারার ইচ্ছায়, ভগবানের ইচ্ছায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, ফাইনালি দোকানদারি সব কিছু কমপ্লিট করে বাড়ির ফ্যামিলি নিয়ে আমি, গিন্নি, মেয়ে তিনজনা চলে এসেছি আমাদের চাকলায়, চাকলাধাম মানে লোকনাথ বাবার জন্মস্থান। লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধামে ফাইনালি পৌঁছে গেলাম। তো আমরা চলে এসেছি রোববার দিন। তো রোববারের দিন এখানে বিশাল জোর হয় আর লোকজনের চাপ হয় বিশাল। আর আমাদের দোকানদারি করে সব কিছু কমপ্লিট করে আসতে, যেহেতু আমি কাঁচামালের ব্যবসা করি, আসতে আমাদের সন্ধে হয়ে গেছে। এসে দেখছি লোকজন খুবই কম আছে। সকাল সকাল সবাই ঘুরে ফিরে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে। তো বন্ধুরা, এই জায়গাটা আপনারা ঘুরে যাবেন, খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ। আপনারা গাড়িতে আসতে পারেন কিংবা রানিং গাড়ি ভাড়া দিয়ে গাড়িতে আসতে পারেন, কিংবা পার্সোনাল গাড়ি করেও ভাড়া করেও আসতে পারেন। এখানে সব কিছু সুযোগ সুবিধা আছে, বাইক গ্যারেজ, বড় বড় গাড়ি রাখারও গ্যারেজ আছে। আর খরচা তেমন না, বড় গাড়ি 20-30 টাকা, ছোটো ছোটো বাইক গ্যারেজ আছে 5 টাকা 10 টাকা, সাইকেল 5 টাকা। তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম। আর এখানে কুপন সিস্টেম আছে, যেহেতু আমরা খাওয়া দাওয়া করে এসেছিলাম আর আমরা জানতাম যেতে যেতে রাত হয়ে যাবে, সেই জন্য বাড়িতে খাওয়া দাওয়া কমপ্লিট করে, মানে বাড়ির কাজ সব কিছু কমপ্লিট করে তারপরে এসেছিলাম। তো বন্ধুরা, দেশ বিদেশ থেকে কিংবা আমাদের ইন্ডিয়ার মধ্যে থেকে অনেক দূর দূর থেকে লোকজন এখানে আসে। তো আমাদের বাড়ির পাশেই, আমাদের যেহেতু উত্তর 24 পরগনা বসিরহাট খোলাপোতায় বাড়ি, আমাদের বাড়ির পাশেই লোকনাথ মন্দির আছে, কচুয়াধাম। আর এইটা হচ্ছে চাকলা, মানে লোকনাথের বাবার জন্মস্থান। তো এই চাকলায় জায়গাটা বিশাল বড় এরিয়া জুড়ে জায়গা। আর এখানে চারিদিক থেকে লোকজন বেড়াতে আসে ফ্যামিলি নিয়ে, কিংবা বড় বড় ইউটিউবাররা আসে, কিংবা যারা কম বেশি ভিডিও করে, সব ধরনের মানুষ আসে, অনেকে পুজো দিতেও আসে। তো আমরা ফাইনালি চলে এলাম। তো আমরা প্রথমে এসে চারধারটা ভালোভাবে ঘুরলাম তিনজন মিলে, আর আপনাদেরকে চারধার ঘুরিয়ে দেখালাম। যেহেতু সন্ধে হয়ে গেছে, জোরে লাইট জ্বেলে দিয়েছে, তো লাইটটাও জ্বলছে, খুব সুন্দর লাগছে চারিদিক দেখতে। আর তেমন সন্ধে হয়নি, সবে সন্ধে হব ভাব, তখনই আমরা এখানে পৌঁছে গেছি। তো ফাইনালি এই হচ্ছে গেট। এবার গেটের এখান থেকে ভিতর দিকে যাব। তো আপনাদের জুতো খুলে ভিতরে যেতে হবে, সুতরাং আমরা এখানে জুতো খুললাম। আর ওই পাশে একটা গেট আছে, যদি ওই পাশের গেট দিয়ে ভিতরে যান তা ওখানে জুতো খোলা সিস্টেম নেই, ওখানে জুতো রাখার ঘর আছে, তার জন্য দেখা যাচ্ছে 5 টাকা করে নেবে আপনার জুতো। 3-4 ঘন্টা 5 ঘন্টা আপনি যত সময় মন্দিরে থাকবেন তত সময় আপনার জুতোটা তারা চইকে দেবে, মানে জুতোটা চুরি হবে না। সে যত সময় থাকেন, তারপর জুতো পরে চলে আসবেন, আপনার জুতো আপনি নিয়ে নেবেন, 5 টাকা 10 টাকা দিলে মিটিয়ে যাবে। তো আমরা চলে এসেছিলাম যেহেতু সন্ধেবেলা, তো সন্ধেবেলা যারা দূর দূর থেকে এসেছিলো তারা তো সন্ধেবেলা থাকবে না। আর ওখানে এমনি থাকার ব্যবস্থাও আছে চাকলা ধাম লোকনাথ বাবার জন্মস্থানে। দেখাচ্ছে আপনি ফ্যামিলি নিয়ে এসছেন, ওখানে হোটেলও আছে, বড় হোটেল, কম দামের হোটেলও আছে।
একটা ঘর দেবে, দেখা যাচ্ছে দিনে 100 টাকা, আবার বড় হোটেলে গেলে দিনে 200 কি 500 এরকম নেবে। তার জন্য আপনার আধার কার্ড আর কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে, নির্দিষ্ট আপনার বাড়ির ফ্যামিলির লোকজন কিনা, মেয়ে ছেলে কিনা, তার একটা প্রমাণ তারা চায়। তো এটা ঠাকুরের পুণ্যস্থান, লোকনাথ বাবার জন্মস্থান। এইসব জায়গায় কোনো উল্টোপাল্টা খারাপ জিনিস যাতে না হয় সেই জন্য কম বেশি পুলিশ আর কি সিভিল সব রকম কম বেশি এখানে দেওয়া আছে। আর এখানে একদম শান্ত নিরিবিলি পরিবেশ। তো আমরা সন্ধ্যেবেলা এসেছিলাম বলে অনেক আনন্দ পেয়েছি। যেহেতু এখন গরমের সময়, আমরা যদি সকাল সকাল চলে আসতাম তা এমনি গরমে হাফ মার্ডার হয়ে যেতাম। যেহেতু আমরা সন্ধ্যেবেলা এসেছিলাম, তা আমরা গিয়ে দেখলাম আমাদের মতো অনেক মানুষই সন্ধ্যেবেলার সময় এবং ফ্যামিলি নিয়ে আসছে, ঘুরে বেড়াচ্ছে। আর এখানে আপনি একদম ভোর 5টা থেকে রাত 12টা পর্যন্ত লোক থাকে। আর মন্দিরেরও কম বেশি খোলা থাকে, রাত 10টা 11টা পর্যন্ত মন্দির খোলা থাকে। তো আর মন্দিরে এখানে সিকিউরিটি গার্ড আছে, একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত খোলা থাকে। আর এই মন্দিরে এই পাশে আরতি হচ্ছিলো, তো আমরা আরতি কম বেশি দেখলাম। আর সব ছেলেরা ভিডিও করছিলো, বাচ্চা বাচ্চা খেলা করছিল, খুব সুন্দর লাগছিল। যা হোক, আপনারা সময় পেলে এই জায়গা থেকে ঘুরে যাবেন। লোকনাথ বাবার জন্মস্থান চাকলা। তো এই চাকলা ধামে আসতে গেলে কীভাবে আসবেন? তো এটা উত্তর 24 পরগনার মধ্যে পড়ে যাচ্ছে। তো আপনার ট্রেনে করে আসলে ডাইরেক্ট শিয়ালদায় নামতে হবে, শিয়ালদার থেকে টিকিট কেটে ডাইরেক্ট হাড়োয়া স্টেশনে নামতে হবে, 15 টাকা ভাড়া নেবে। হাড়োয়া স্টেশন থেকে অটো ডাইরেক্ট চলে আসছে লোকনাথ বাবার জন্মস্থান চাকলায়। তো হাড়োয়া স্টেশন থেকে 20 টাকা অটোয় ভাড়া নেবে, ডাইরেক্ট লোকনাথ বাবার জন্মস্থান চাকলাধামে আপনাকে নামিয়ে দেবে, একদম রাস্তার ধারেই এই মন্দির। তো দেখুন মানুষ কিভাবে ঠাকুরের আরতি দেওয়া দেখছে, লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, সবাই বসে আছে স্থিরভাবে। আর বাইরে আপনার দিদিভাই দাঁড়িয়ে আছে, আমি বাইরে থেকে একটু ভিডিও করলাম কম বেশি, সেটা আপনাদের মধ্যে শেয়ার করলাম, আপনাদেরকে দেখালাম। আপনারা আসবেন প্রত্যেক দিন সন্ধেবেলা এরকম সন্ধে আরতি হয়, আর এই সন্ধে আরতি দেখতে খুব সুন্দর লাগে। আর যেহেতু এখানে 3-4 রকমের আওয়াজ হচ্ছিলো সেই জন্য আমি মুখে ভয়েস দিলাম, না তো আমার ভিডিও সমস্যা হতে পারে। তো ফাইনালি আপনারা মিস করবেন না, এই জায়গা থেকে বেরিয়ে যাবেন। অপূর্ব অপূর্ব জায়গা, এইসব জায়গার কোনো তুলনা হয় না। এটা অসুবিধা হবে না তো? তো বন্ধুরা, আমরা ওখানে অনেক সময় ছিলাম, তারপরে আমরা যেহেতু বাইকে গিয়েছিলাম, আর সন্ধ্যের পরে এখানে বাইক ফাইক গ্যারেজের ভাড়া টাড়া নেয় না, যা নেয় সকালে, মানে মিনিমাম বিকেল 4টে 4:30 5টা পর্যন্ত বাইক গ্যারেজ, গাড়ি, বড় বড় গাড়ি যাই বলেন সব কিছু কম বেশি ভাড়া নেয়। আর যেই সন্ধে সন্ধে হয়ে যায় তখন আর কোনো কিছু ভাড়া নেয় না, আপনি যেখানে ইচ্ছা সেখানে গাড়ি টাড়ি রেখে এদিক ওদিকে ঘুরতে পারেন। তো আমরা তিনজন তিন দিকে ছড়িয়ে পড়েছি। গিন্নি ষাঁড়ের পাশে গিয়ে পাগল হয়ে গেছে, বলছে আমার একটু ভিডিও করো, গোমাতাকে খুব সুন্দর লাগছে দেখতে। আমি ঠিক আছে তাই হোক, তো একটু ভিডিও করলাম। আমি একদিকে গেছি, মেয়ে একদিকে গেছে, আর যে যার মতো যার যেটা ভালো লাগছে সে সেইভাবে ভিডিও করে নিচ্ছে। আর এই সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়। তো আমরা যেহেতু সন্ধ্যেবেলায় গিয়েছিলাম সেই জন্য ওই গেটটা লাগিয়ে দিয়েছিল, উপরে যেতে পারিনি। আর নিচে থেকেই আমরা চারদিক ঘুরছিলাম, নিচে সব মন্দিরগুলো দেখছিলাম, লোকনাথ বাবাকে দেখছিলাম। তারপরে গিন্নির কাছে ফোন দিয়ে আমি একটু গরুর কাছে গিয়েছিলাম, নিজে হাতে ধরে খুব ভালো আসছিল না ছবি। তো আপনারা এইসব জায়গায় গেলে পুরো পাগল হয়ে যাবেন, একদম শান্ত পরিবেশ, মানে মন পুরো একদম শান্ত হয়ে যাবে। লোকনাথ বাবার জন্মস্থান মানে সেই জায়গায় একটা পাপী মানুষ গেলেও তার শরীর ঠান্ডা করে দেবে লোকনাথ বাবা। রনে বনে জঙ্গলে যেখানে ডাকিবে সেখানে বাবাকে পাইবে। এই হচ্ছে লোকনাথ বাবা, যেখানে স্মরণ করিবে সেখানেই পাইবে। তো সব পাপের একটাই আর কি শান্তির জায়গা, সে হচ্ছে লোকনাথ বাবার ধাম। এখানে আসলে মনে হবে। আর এই মন্দিরের সামনে বিশাল বড় এরিয়া, দেখতেই পাচ্ছেন আপনারা পুরো। আর তার মধ্যে কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, সব কম বেশি গাছপালা আছে। তো একটা লিচু গাছ ওই পিছনে দেখছেন, লিচু গাছ লাইট দেওয়া আছে, ওটা লিচু গাছ বিশাল বড়, আর লিচু লাল লাল লিচু হয়ে আছে, খুব সুন্দর দেখতে লাগছিল। তা আমরা যেহেতু সন্ধ্যেবেলা এসেছি ওই জন্য লিচু গাছের আর ভিডিও করতেও পারিনি, কিন্তু লিচুগুলো দেখতে অপূর্ব লাগছিল। আর এই বাবা ভিতরে বসে আছে। তো গরমের সময় বলে বাবাকে শুধু একটা আর কি নতুন বস্ত্র দিয়ে জড়িয়ে বসানো আছে, গলায় একটা মালা আছে। তো বাবা ভালো থাকো, সব মানুষকে ভালো রেখো, যারা তোমার ওখানে যাচ্ছে তাদেরকে ভালো করো বাবা। আর এখানে যে যে যার মানসিক আর কি আশা ইচ্ছা নিয়ে যায়, সেই আশা ইচ্ছাই পূর্ণ হয়, কারোর কোনো আশা ইচ্ছা মিস হয় না। আর আপনার দিদিভাই তো পাগল হয়ে গেছে, এদিক ঘুরছে ওদিক ঘুরছে। আমি বলছি কী করছো কী করছো, বলছি না একটু ঘুরে দেখে নেই, ফাঁকা জায়গা আছে। আর এখানে গিয়ে আমরা তিন চারটে রিলস করেছিলাম, যে যার মতো আর কি ফাঁকা জায়গায় রিলস ইচ্ছে মতো করে নিচ্ছি। আর যেহেতু ভিডিও করলে এখনকার দিনকাল খারাপ, লোকজন হাসাহাসি করে, আমরা দেখছি ফাঁকা আছে একটু ভালোভাবে ভিডিও করে নেই। সে তো আপনারা কম বেশি ভিডিও করেন, আপনারা তো জানেন, রাস্তাঘাটে বেরিয়ে যদি একটু ফটো তোলেন লোকে ভাববে ও পাগলের মতো রাস্তায় দাঁড়িয়ে ফটো তুলছে। এখন মানুষ মানুষের প্রতি বেশি ভালোবাসা দেখায় না, একজন উঠলে আরেকজন রেগে যায়, মানে কেউ কারোর ভালো চায় না, এরকম দুনিয়া। তো মানুষ ভালো থাকতে হলে জীবনে লাইফে ভালো থাকতে হলে মাঝে মধ্যে এইসব জায়গায় আসতে হবে, 1 ঘন্টা 2 ঘন্টা 5 ঘন্টা ঘুরে যেতে হবে, তাতে মনে অনেক শান্তি পাওয়া যাবে। তার জন্য দার্জিলিং কি বাইরে কোনো দেশে বেড়াতে যাওয়া লাগবে না, দীঘায় যাওয়া লাগবে না, সবসময় পুণ্যস্থানে যেতে হবে, গিয়ে সেখানে বসে থাকতে হবে 1-2 ঘন্টা, মনে এমনি শান্তি হয়ে যাবে, আর তাতে অনেক পাপ পুণ্যে পরিণত হবে। তো ফাইনালি আপনারা চলে আসবেন লোকনাথ বাবার জন্মস্থানে। তো আমরা গিয়ে খুব আনন্দ পেলাম। তো আমাদের ইচ্ছা আছে বাইরের দিকে বেড়াতে যাব। তা বাইরের দিকে যতই বেড়াতে যাই, নিজের এলাকায় উত্তর চব্বিশ পরগনার মধ্যে লোকনাথ বাবার এক পুণ্যস্থান, বিশাল নাম করা, অনেক জাগ্রত মন্দির। আমার পূর্বপুরুষরা এই মন্দির দেখে আসছে, তো আমার সেখানে যাওয়ার ইচ্ছে হলো, ফ্যামিলি নিয়ে গেলাম, আনন্দ উপভোগ করলাম, কম বেশি খাবার দাবার খেলাম, ঘুরলাম, ভিডিও করলাম, খুব সুন্দর লাগলো। মেয়ে আর বউ তো পাগল হয়ে যাচ্ছে, এদিকে যাচ্ছে ফটো তুলছে, ওদিকে যাচ্ছে রিলস করছে, এদিক করছে, এদিকে যাচ্ছে ইনস্টাগ্রাম করছে। যেহেতু মন্দিরটা ফাঁকা পড়ে আছে, আর এই টাইমটা আলো সব জ্বেলে দিয়েছে, মন্দিরটার ভিতরটা যেন খুবই সুন্দর লাগছে। কিছু কিছু জিনিস আছে দিনের আলোর থেকে অনেক সময় রাত্রিরের আলোয় সেই জিনিসগুলো খুব সুন্দর লাগে।
আর এখানে তিনটে দেখেছিলাম লোকনাথ বাবার ঘর, প্রথমে একটা দেখালাম, আর এই একটা লোকনাথ বাবার ঘর নতুন বস্ত্র পরিয়ে বসানো আছে, গলায় মালা, খুব সুন্দর লাগছে। বাবা তুমি ভালো থেকো, যুগ যুগ জিও বাবা, আর সবাইকে ভালো রেখো। তোমার এই স্থানে যারা যারা যাবে সবাইকে ভালো রেখো, আর এই ভিডিও যারা দেখবে তাদেরকেও ভালো রেখো, কারোর কোনোদিন যেন বিপদ না হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন বন্ধু।